হ্যালো ভিয়ার্স এখন আপনিও ঘরে বসে মাসে লাখ টাকা আয় করতে পারবেন শুধুমাত্র আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি মেলবেট অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্টটিকে কিভাবে এনআইডি কার্ডের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড করবেন সেই সাথে দেখাবো কিভাবে এই অ্যাপসে টাকা ডিপোজিট করবেন এবং প্রথম ডিপোজিটে পঁচিশ হাজার টাকা পর্যন্ত বোনাস জিততে পারবেন এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আকর্ষণীয় তো থাকছেই এটি নিয়ে পরবর্তী অংশে আলোচনা করা হবে তো সবার প্রথমে এই আপনার ফোনে না থাকলে তাহলে অবশ্যই গুগল থেকে এই অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন এরপর আপনি এই অ্যাপসটিতে প্রবেশ করবেন তো অ্যাপসে প্রবেশ করার পর সর্বপ্রথম আপনাকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে তো এর জন্য উপরে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিবেন এরপর ইন ওয়ান অপশনে ক্লিক এরকম একটি ফর্ম চলে আসবে ফর্মে এই প্রোমো কোডের অপশনটিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া অফিসিয়াল প্রোমো কোডটি ইউজ করবেন আর প্রোমো কোডটি হচ্ছে ED100 তো এই প্রোমো কোডটি খুবই ইম্পর্টেন্ট কারণ প্রোমো কোডটি ইউজ করলে আপনি 24 ঘন্টা টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন তাতে আপনার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না তাই প্রোমো কোডটি এখানে অবশ্যই সঠিকভাবে দিবেন কারণ প্রোমো কোড যদি আপনি সঠিকভাবে না দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি 100% ভেরিফাইড হবে না তো প্রোমো কোডটি সঠিকভাবে দেওয়ার পরে নিচের খালি ঘরগুলোতে এক এক করে টিক দিন নিচের এই আইকনটিতে ক্লিক করে দিবেন এরপর অ্যাওয়ার্ড ভেরিফাইড অপশনটি চলে আসবে এরপর উপরের খালি ঘরে ক্লিক করে দিবেন তারপর এখানে নির্দিষ্ট কিছু ফটো সিলেক্ট করবেন তো এগুলো সিলেক্ট করে নিচের ভেরিফাইড অপশনে ক্লিক করে দিবেন এর সাথে সাথে অ্যাওয়ার্ড ভেরিফাই করা হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে এই যে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড চলে এসেছে ইউজার নেম এবং পাসওয়ার্ড কিন্তু খুবই ইম্পর্টেন্ট কারণ এটি ছাড়া পরবর্তীতে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না এটি আপনাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অথবা নোটপ্যাডে লিখে রাখতে হবে এরপর নিচে নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি অটো লগ হয়ে যাবে এরপর আপনি নিচের মেনু অপশনটিতে ক্লিক করে দিবেন এরপর উপরের পার্সোনাল প্রোফাইলে ক্লিক করে এখানে আপনার ফোন নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্টটিকে ভেরিফাই করতে হবে এর জন্য ফোন নাম্বারের পাশে এই লিংক অপশনটিতে ক্লিক করে দিতে হবে এরপর এখানে আপনি আপনার রেগুলার পার্সোনাল ফোন নাম্বারটি দিয়ে দিবেন এরপর নিচে নেক্সট বাটনে ক্লিক করার পরে সেই আগের মতো ভেরিফাইড অপশনটি চলে আসবে তো এখান থেকে আগের মতো ভেরিফাইড করে নেবেন এরপর নিচে সেন্ড অপশনে ক্লিক করলে আপনার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে সেই কোডটি নিয়ে এখানে বসিয়ে দিবেন এরপর নিচের অ্যাক্টিভ অপশনে ক্লিক করে দিবেন তো এর সাথে সাথে দেখবেন আপনার ফোন নম্বরের মাধ্যমে এই অ্যাকাউন্টটি ভেরিফাইড করা হয়ে গেছে এরপর আমরা দেখব কিভাবে আপনার এনআইডি কার্ডের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড করবেন এর জন্য আপনাকে উপরের ফিল ইন পার্সোনাল ডাটা অপশনে ক্লিক করে দিতে হবে এরপর আপনার সামনে এরকম একটি ফর্ম চলে আসবে তো এই ফর্মে আপনার এনআইডি কার্ডের সকল ইনফরমেশনগুলো দিতে হবে এই ক্ষেত্রে আপনি যে কারোর এনআইডি কার্ডের ইনফরমেশন এখানে দিতে পারবেন তো শুরুতে এখানে আপনি ফার্স্ট নেমটা দিয়ে দিবেন এবং শেষের নাম নামটি এখানে আপনি দিয়ে দিবেন এরপর আছে মিডেল নেম যদি আপনার অন্য কোনো নাম থেকে থাকে তাহলে এখানে দিয়ে দিবেন আর না থাকলে দেওয়ার দরকার নেই এরপর আছে ডেট অফ বার্থ এখানে আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন এরপর এখানে প্লেস অফ বার্থে আপনার জন্মস্থানটা দিয়ে দিবেন এরপরের অপশন রিজিয়ন অবশ্যই এখানে বাংলাদেশ দিয়ে দিবেন সিটি জায়গায় অবশ্যই আপনি আপনার সিটির স্থানের নাম দিয়ে দিবেন এরপর আছে রেসিডেন্ট অ্যাড্রেস এখানে আপনি আপনার বর্তমান ঠিকানাটা দিয়ে দিবেন এরপরের অপশনে আপনার ন্যাশনাল আইডি কার্ডটি দিয়ে দিবেন তারপর আছে সিরিজ এই অপশনটি আপনার দেওয়ার দরকার নেই এরপর আছে ডকুমেন্ট নাম্বার এখানে আপনি আপনার এনআইডি কার্ডে যে দশ ডিজিটের নাম্বার আছে সেটি দিয়ে দিবেন এরপর আছে ডেট অফ ইস্যু এখানে আপনার এনআইডি কার্ড প্রদানের তারিখটি দিয়ে দিবেন যেটি এনআইডি কার্ডের পেছনে দেয়া আছে এরপর একদম শেষে যে অপশনটি দেয়া আছে সেখানে বাংলা রিকোয়ারমেন্ট দিয়ে দিবেন তো আপনার কাজ শেষ যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে নিচের এখানে ক্লিক করে দিবেন তখন এরকম সাকসেসফুল লেখা চলে আসবে এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই অ্যাকাউন্টে টাকা ঢোকাবেন এর জন্য কিছুটা ব্যাগে চলে আসবেন এরপর উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন এরপর নিচে দিকে স্ক্রল করলে দেখতে পারবেন টাকা ঢোকানোর অনেকগুলো মেথড রয়েছে চাইলে আপনি সেই মেথড মাধ্যমে টাকা ঢোকাতে পারবেন তো আমি আপনাকে এখানে যে কোনো একটি প্রসেস দেখিয়ে দিচ্ছি আপনি অন্যান্য মাধ্যমে প্রসেসগুলো গুলো সেম ভাবে করে নেবেন তো পেমেন্ট অপশনে আসার পরে এখানে আছে অ্যামাউন্ট এখানে আপনি সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত রিসার্জ করতে পারবেন তাই যেহেতু আমি 300 টাকা ভরবো তাই এখানে আমি 300 টাকা দিয়ে দিব তো এখন প্রশ্ন হচ্ছে কোন নাম্বারে পাঠাবেন তো আমি এখানে একটি ওয়ালেট নাম্বার দেখতে পাচ্ছি তো এই নাম্বারে টাকাটি পাঠাবেন আর মনে রাখা ভালো এই নাম্বারটি প্রতিবার চেঞ্জ হয় তাই প্রতিবার টাকা ভরার আগে এই নাম্বারটি কপি করে নেবেন এবং আপনি সরাসরি আপনার মেথোডের অ্যাপসে চলে যাবেন এবং ক্যাশ আউটের মাধ্যমে ওই নাম্বারে টাকাটি পাঠাবেন তো টাকাটি পাঠানোর পরে এরকম একটি পেজ আপনাদের সামনে চলে আসবে তো পেজের এখানে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন আইডি এই ট্রানজেকশন আইডিটি কপি করবেন এরপর আপনি আবার অ্যাপসে চলে আসবেন অ্যাপসে আসার পরে এখানে যে নাম্বারটিতে টাকাটি পাঠিয়েছেন সেই নাম্বারটি দিয়ে দিবেন এর পরের অপশনে ওই যে কপি করা যে ট্রানজেকশন আইডি রয়েছে তা এখানে করে দিবেন এবং কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন সাথে সাথে আপনার টাকা ডিপোজিট করা হয়ে যাবে এবং অল্প কিছু সময়ের মধ্যে আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও ভিডিও নিয়ে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন আর এরকমই আরো ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন